আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। আমি আপনাদেরকে নুরানি কায়দার প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা আপনাদের মাঝে দিয়েছি ভিডিও। এখন আপনাদের মাঝে আমি তৃতীয় নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার পৃষ্ঠা আপনাদের মাঝে আমি পড়ে শোনাবো। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও কোরআন শরীফ পড়তে জানেন না এবং কি নুরানি কায়দার অক্ষরগুলা চেনেন না, আজকের এই ভিডিও ভিডিওটা তাদের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে নুরানি কায়দার অক্ষরগুলা চিনিয়ে দিব, ঠিক একইভাবে যদি আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহু আজিজ আপনারা নুরানি কায়দা পড়তে জানবেন। এবং নুরানি কায়দা যদি কেউ পড়তে জানে ইনশাআল্লাহ তার কোরআন শরীফ পড়তে কোনো সমস্যা হবে না। তো মূলত সম্মানিত ভিউয়ার্স, মূলত যে কথা সেটা হলো এই আপনার নুরানি কায়দার যে এখানে যে আলিফ বা তা সা জিম, এইখানে যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলা যদি কেউ একদম মুখস্থ করতে পারে, একদম চিনে, তার কোরআন শরীফ পড়তে আর কোনো সমস্যা হবে না। তো এই অক্ষরগুলা মূলত হলো, এই অক্ষরগুলা হলো সবচেয়ে মেন মেন বিষয়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই তিন নাম্বার পৃষ্ঠা পড়ে শোনাবো। আমি যেভাবে পড়বো ঠিক এইভাবে যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ আপনাদের নুরানি কায়দার অক্ষর চিনতে কোনো ভুল হবে না এবং সহজ হয়ে যাবে, কোরআন শরীফ পড়তেও সহজ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখন পড়বো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং কি যদি চান তাহলে আমার সাথে সাথে পড়তে পারবেন। চলুন শুরু করা যাক। বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, জিম হা খ হা সা খ বা জিম তা তা হা তা ইয়া জিম বা বা খ তা তা হা বা তা ইয়া হা তা হা নুন তা হা ইয়া হা বা বা হা আলিফ বা মিম দাল জাল জিম দাল খ জাল র জা জিম র খ জা র জা ইয়া র তা জা সিন শিন সিন লাম শিন লাম সোয়াদ দোয়াত ত জ, সোয়াদ বা, ত বা, দুয়াত আলিফ, জ আলিফ, আইন, গইন, হামজা, আইন জা, গইন র, সোয়াত আইন, দোয়াত গইন, বা আইন দাল, তা গইন জাল, হামজা আলিফ, হামজা ওয়াও, হামজা ইয়া, ফা। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনছেন এবং শুনে ভিউয়ার্স এই ভিডিওর উপরে, এই কায়দার উপরে আমল করার চেষ্টা করবেন। আমল করলে একটা ফায়দা হবে, আপনারা অক্ষরগুলা ভালো করে চিনবেন এবং কোরআন শরীফ পড়তে জানবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আরও ভালো ভালো ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, পাশে থাকা বেল বাটন টিপ দিয়ে দিন, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিও গিয়ে পৌঁছায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এরকম করে পুরা নুরানি কায়দা আপনাদের সামনে উপস্থাপন করব পার্ট বাই পার্ট। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা, আমার ভিডিও এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।